এটা কিন্তু খুবই একটা স্পোর্টি লুক এবং খুবই সুন্দর একটা গাড়ি। এটা কিন্তু জাপানিজ রিকন্ডিশন। হ্যাঁ, এটার অকশন শিটও কিন্তু আমার কাছে আছে, চাইলে দেখতে পারবেন এটার অকশন শিট।
সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি ভাইয়া।
সজীব ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
ভাই আমার শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, এটা হচ্ছে তেজগাঁ 7 রাস্তা, হোটেল হলিডেনের সাথে উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে আমার শোরুম। আজকে একটা গাড়ি নিয়ে আসছি আপনার ভিডিওতে। আমি সবসময় ইউজড গাড়িগুলো দেখাই, বাট এটা দেখাবো বাংলাদেশে ইউজড হয় নাই। এটা হচ্ছে রিকন্ডিশন গাড়ি নিয়ে আসছি এক পিস। আমরা রিকন্ডিশন গাড়ি ইম্পোর্ট করে থাকি, মানে সর্বোচ্চ ভালো গাড়ি না হলে আমরা ইম্পোর্ট করি না, এটা বলার তেমন কিছুই নাই। এই গাড়িটা আপনি মাত্র 15 লাখ টাকা থাকলেই এই গাড়িটা নিতে পারবেন।
আচ্ছা,
কিভাবে নেবেন দেখতে হলে আমার ভিডিওটাতে সাথে থাকতে হবে ভাইয়া, তাহলে আপনি বুঝে যাবেন যে 15 লাখ টাকা দিয়ে আপনি এই মাজদা এক্সেলা 18 মডেলের একটা রিকন্ডিশন গাড়ি, যেটা বাংলাদেশে ইউজড হয় নাই, মানে ফার্স্ট টাইম রেজিস্ট্রেশন হয় বাংলাদেশে, সেই গাড়িটা পাবেন।
ওকে, আচ্ছা,
আমি দেখাবো।
ওকে।
এটা ভাইয়া মাজদা এক্সেলা, এটা কিন্তু মানে অন্য মানে অ্যালিয়ন প্রিমিয়র মতো না, এটা কিন্তু খুবই একটা স্পোর্টি লুক এবং খুবই সুন্দর একটা গাড়ি। এই গাড়িগুলা কিন্তু মানে যারা এই মাজদা মানে টয়োটার বাইরে যারা চালান, এরা এই গাড়িগুলা কিন্তু তারাই নিবে শুধু, কারণ এই ধরনের গাড়ি যারা একবার ইউজ টু হবে তারা কিন্তু টয়োটা গাড়ি নেবে না। তো এটার ইউজারও আলাদা। এটা রিকন্ডিশন গাড়ি, এটা কিন্তু আমার বলার কিছু না, এগুলা সব কিছুই অরিজিনাল থাকে। বাট এটার কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু এলইডি প্রজেকশন, 100% এলইডি প্রজেকশন পাবেন, একটা মডেলিস্টের বডি কিট পাবেন, কম পাবেন, এবং গাড়িটা কিন্তু রেড কালার,
যেহেতু এটা রিকন্ডিশন গাড়ি, সব কিছুই তো অরিজিনাল,
সব কিছু অরিজিনাল। এই জন্য আমি বারবার বলতে চাইছি না। এটার ইন্টেরিয়রটা দেখেন, ইন্টেরিয়রটা কিন্তু অনেক লাক্সারিয়াস ইন্টেরিয়র এবং একটা লাক্সারিয়াস গাড়ি।
একদম লাক্সারিয়াস, একদম লাক্সারিয়াস গাড়ি মাজদা এক্সেলা। এটার মডেল হচ্ছে 18।
এটা মডেল 18 মডেল, এটা কিন্তু জাপানিজ রিকন্ডিশন। হ্যাঁ, এটার অকশন শিটও কিন্তু আমার কাছে আছে, চাইলে দেখতে পারবেন এটার অকশন শিট। এটা মাত্র 30,700 মাইলেজ আসছে, এখন 30,900 মাইলেজ আসছে, মানে আমার বর্তমান অবস্থায় আসছে।
আচ্ছা,
ঠিক আছে, এটার কিন্তু পার্কিং সেন্সর আছে, সামনে পার্কিং সেন্সর, পিছনে পার্কিং সেন্সর, চারটা টায়ারই নতুন পাবেন, যেহেতু এটা নতুন গাড়ি অবশ্যই নতুন পাবেন।
ওকে,
এটা কিন্তু পুশ স্টার্ট ভাইয়া, এবং সিটে কিন্তু অনেক কমফোর্টেবল। এইগুলা গাড়িতে সিটে বসে কিন্তু অনেক কমফোর্টেবল এবং অনেক ভারী গাড়ি,
আচ্ছা আচ্ছা, পিছনের ডোর এবং পিছনে অনেক স্পেস।
অনেক স্পেস, এবং হচ্ছে আর্মরেস্ট আছে, কাপ হোল্ডার সহ।
চলেন এবার ইঞ্জিনে দেখবো। সিসি বাই 1500।
এটা 1500 সিসি। জি ভাইয়া,
এই হচ্ছে ইঞ্জিন ভাই, সিসি 1500, Mazda Axela।
হ্যাঁ, Mazda Axela
এগুলো ভাই মাইলেজ কিরকম পাওয়া যায়?
ভাই, এইগুলা এই যে দেখেন, এই যে এইগুলা দেখেন অরিজিনাল, এইগুলা মাইলেজ আপনি 10 পাবেন, ঢাকার ভেতরে 10 পাবেন, ঢাকার বাইরে 12-15 পর্যন্ত যাবে, 15 যাবে।
10। মাইলেজটা ভালো পাওয়া যাবে।
জি জি জি।
মডেল হচ্ছে 18।
মডেল হচ্ছে 2018 মডেল এবং এটা রেজিস্ট্রেশন যে নিবে রেজিস্ট্রেশন এটা হচ্ছে আপনার 2024-এ রেজিস্ট্রেশন করতে পারবে ভাইয়া।
আচ্ছা,
আর এটা 15 লাখ টাকার ভিতরে গাড়িটা নিতে হলে আপনি এটাতে ব্যাংক লোন ফ্যাসিলিটি পাবেন, ব্যাংক লোনের সুবিধা আছে, এটা 50% ব্যাংক লোন দিবে ভাইয়া।
ব্যাংক লোনের সুবিধা আছে।
এই
ওকে, এবং প্রাইস কত চাচ্ছেন ক্যাশে যদি কেউ নেয়?
এটা প্রাইস হচ্ছে 30 লাখ, 30 লাখ টাকা, 30 লাখ টাকা।
30 লক্ষ টাকা।
আপনি ক্যাশ দিলেও 30 লাখ টাকা, এটা ব্যাংক লোন করলেও 30 লাখ টাকা। আমাদের কোনো মানে ব্যাংক লোন ক্যাশ দিলে কম, বিষয়টা এরকম না। ব্যাংক আমাকে টাকা দিবে, আপনি ব্যাংকের সাথে বুঝবেন, আমাকে ব্যাংক পরিশোধ করবে টাকা। এই
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দিন।
ভাই আমার ফোন নাম্বারটা 01733322462। এই যে ভাইয়া, এই যে এটা অপশন শিটটা দেখেন, এই যে মাইলেজ আছে 30,700। হ্যাঁ, এখানে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে, চাইলে আপনি অপশন শিটটা দেখতে পারবেন।
ওকে, এবং গাড়ির কালারটা ভাই খুব সুন্দর।
হেভি সুন্দর কালার, আসলে এই ধরনের গাড়িতে এই ধরনের কালার কিন্তু খুবই ভালো লাগে এবং গাড়িটা কিন্তু ইউনিক গাড়ি। এইগুলো গাড়ি চালায় কিন্তু অনেক মজা, বিশেষ করে সেলফ ড্রাইভ দেওয়ার জন্য একটা পারফেক্ট গাড়ি ভাইয়া।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।